ডাক্তার, কি কপাল আমার! বিশ বছর বয়সে ভাবছিলাম আমারও একদিন সময় আসবে, চল্লিশ বছরে একই কথা ভাবছিলাম, ষাট বছরে বুকের ব্যথা নিয়ে আপনার কাছে চলে আসলাম।
আর টেনশন করতে হবে না, আপনার আত্মীয় স্বজন খবর দেন, আপনার উপরে যাওয়ার সময় হয়েছে।
ঠকানোর আগে প্রত্যেকটা মানুষই এই কথাটা বলে, তুমি অনেক ভালো কাউকে ডিজার্ভ করো আর আমি তোমার যোগ্য না। ওরে বাটপার, কাউকে ঠকানোর আগে, কাউকে ভালোবাসার আগে তোমার মনে ছিল না যে তুমি তার যোগ্য না? আর এইগুলারে সবসময় কানের নিচে দুইটা দিয়া বুঝাই দিতে হয়, আসলেই সে তোমার যোগ্য ছিল না।
আমি আমি একটা কথা বলতে চাই স্যার, আপনি যদি দেখেন ভিডিওটা, আমি আমি পড়ি স্যার, হ্যাঁ আমি আমি বাড়িতে পড়ি, কিন্তু আমি যেগুলো পড়ি ওগুলো আপনি দেন না। আপনি যেগুলো দেন ওগুলো আমি বইতে খুঁজে পাই না। আমি- আমি মঙ্গল, আপনি বলবেন আমি মঙ্গল গ্রহ থেকে প্রশ্ন দিয়েছি, হ্যাঁ স্যার, আমার তো মনে হয় আমি আর বইতে খুঁজে পাই না স্যার আপনার প্রশ্নগুলো। আমি কেন এগুলো কেন স্যার? আমি যেগুলো পড়ি ওগুলোও তো দিতে পারেন। এখন আপনি বলবেন যে ওগুলো তো ইম্পর্টেন্ট না, তাহলে রেখেছেন কেন? ওগুলো বইতে রাখবেন না। আমাদের মতো স্টুডেন্ট আর আশা করে থাকে, অনেক অনেক আশা করে থাকে, ওগুলোও পড়ে। রাখবেন না ওগুলো বইতে, যেগুলো ইম্পর্টেন্ট ওগুলোই রাখবেন। আপনি প্রশ্নের মধ্যে স্যার ভাগাভাগি করবেন তাহলে কি করে হবে? কোনো কিছুর মধ্যে ভাগাভাগি করা উচিত, সবই সমান স্যার, সব সমান। কোনো কিছু ভাগাভাগি করে কেউ কোনোদিনও বড় হতে পারে না।
শোনেন আপুরা, ফ্রিতে একটা টিপস দেয়, কাজে লাগবে। যদি কেউ আপনার গুরুত্ব কমায় দেয় তাহলে তার পেছনে ঘুরঘুর না কইরা আপনিও দূরত্ব বাড়ায় দেন। নিজের পায়ের তলার মাটি শক্ত করেন, তারে বুঝায় দেন আপনিও মানুষ, বাজারে কেনা কোনো সস্তা পণ্য না। আমার জামাইয়ের টাকা দিয়ে যখন আমি আমার ভাই বোনরে কিছু কিনা দিতে যাই তখন আমার জামাই কইব, আমি তোমারে বিয়ে করছি, তোমার ভাই বোনরে বিয়ে করি নাই। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যখন অসুস্থ হয়, আমি যখন হ্যাগো খেদমত করি, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরা যখন বেড়াইতে আসে, আমি যখন হ্যাগো রাইন্দে বেড়ে খাওয়াই, তখন আমারও কইতে মন চায়, বেডা আমি তোরে বিয়ে করছি, তোর চোদ্দ গোষ্ঠীরে না। বেশি আশা করলে জীবনে কিছুই পাওয়া যায় না। দেখবেন জীবনে আপনি সবচাইতে বেশি আগ্রহ নিয়ে যে জিনিসটা চাইবেন, সবার আগে সেই জিনিসটাই আপনার জীবন থেকে হারিয়ে যাবে। শাশুড়ি আমার বড় ছেলে যদি টাকার বিছানায় শোয়ায়ও রাখে তারপরেও কোনো নাম হবে না। অপরদিকে অন্য ছেলে মেয়েরা যদি ছয় মাস পর দেখতে এসে পাঁচশো টাকা দেয়, তাতেই শাশুড়ি আমার শুক্রিয়ার শেষ নাই। আর এজন্য সংসারের বড় ছেলেকে গাধার সাথে তুলনা করা হয়। শ্বশুর বাড়িতে যখন থাকি তখন চিন্তা করি, এবার বাপের বাড়িতে গেলে মারেও একটু কাজে কর্মে সাহায্য করুম। কিন্তু বিশ্বাস করেন, বাপের বাড়িতে যাওয়ার পরে শরীরটাও বেইমানি করে, কোনো কাম কাজ করতে ইচ্ছা করে না, খালি আলসেমি লাগে, মন চায় খালি খাই দাই ঘুমাই আর ফোন টিপি।
ছোটবেলা যখন আমাদের বাড়িতে মেহমান আসতো তখন আমার টাকা দিত।
अच्छा।
আর এখন যখন আমাদের বাড়িতে মেহমান আসে আমার জ্ঞান দিতে আসে। তাদের কাছে মনে হয় আমার জ্ঞান নাই। আরে ভাই, আমার টাকার প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন নাই।
अच्छा।
নেক্সট টাইমে যদি আমাদের বাড়িতে বেড়াতে আসেন, টাকা নিয়ে আসেন, জ্ঞান দেওয়ার দরকার নাই, মনে রাখেন, ওকে?
ठीक है। ठीक है, समझ गया।
কি আশ্চর্য!